ভালো থাকলে আমি খুশি। মানুষ চেষ্টা করছে।
ভাই কিছু বলেন।
ভালো থাকলে আমি খুশি।
ভাই কান্না করবেন না, সব ঠিক হয়ে যাবো।
ভালো থাকলে আমি খুশি। মানুষ চেষ্টা করছে।
যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি, শেখ হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। এমনি এক বার্তা।
এদিকে শেখ হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী বলে ট্রাম্পের একটি দাবি সম্বলিত বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। তবে ট্রাম্প
অটোরিকশা বন্ধের প্রতিবাদে মহাখালী, মিরপুর, মোহাম্মদপুর সহ রাজধানীর অন্তত আটটি স্থানে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন চালকরা। মহাখালীতে যৌথ বাহিনীর সাথে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনাও ঘটে।
কালকে পড়লো সিটি কলেজের একটা গ্যাঞ্জামে, আজকে আবার এখানে। আমরা যে এখন সাধারণ মানুষগুলো আছি, যে কি যে জিম্মি আছি এসব আন্দোলন টান্দোলনের ব্যাপারে।
দফায় দফায় আন্দোলনকারীদের বোঝানোর চেষ্টা করেও ব্যর্থ হয় আইন শৃঙ্খলা বাহিনী। এক পর্যায়ে তাদের ধাওয়া দিয়ে রেলপথ থেকে সরিয়ে দেয় যৌথ বাহিনী।
আসসালামু আলাইকুম দর্শক, স্বাধীনতা অর্জন করার চেয়ে স্বাধীনতা রক্ষা করা অনেক কঠিন। এই প্রবাদটি গভীরভাবে চিন্তা করলে অনেক কিছু বোঝা সম্ভব। সারা বাংলাদেশের বর্তমান অবস্থা দেখুন, এমন কোনো দিন নাই যে বাংলাদেশের আনাচে কানাচে বিশৃঙ্খল পরিবেশ তৈরি হয় নাই। এমন নজির আর এখন দেখা যায় না। দর্শক, গ্রাম বাংলায় একটি কথা আছে, কাকে দিল রাজার পাট যে কিনা মুকুটি পড়তে জানে না। আমরা কি এই বাংলাদেশ চেয়েছিলাম যে বাংলাদেশের গরিব দুঃখী অটোরিকশা চালিয়ে দুবেলা দুমুঠো ডাল ভাত খেয়ে জীবনযাপন করছে, তাদের পেটে লাথি মারার জন্য? আমরা কি এই জন্য ডক্টর ইউনূসকে ক্ষমতাসীন প্রধানমন্ত্রীর চেয়ারে বসিয়েছিলাম? অন্যদিকে যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আজকের বার্তা একটি চিঠিতে জানিয়েছেন, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখনও বাংলাদেশেরই একজন বৈধ প্রধানমন্ত্রী। এছাড়াও অনেক গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে যা এই মুহূর্তে মুখে বলা সম্ভব হচ্ছে না। তাই দর্শক, চলুন আমরা সম্পূর্ণ বিস্তারিত দেখতে টিভি স্ক্রিনের পর্দায় এখনই চলে যাই।
ভালো থাকলে আমি খুশি। মানুষের জন্য চেষ্টা করছেন। দেশটা ভালো থাকুক। জি ভাই। আমি জেলে থাকলেও দুঃখ নেই। ভাই কিছু বলেন। ভালো থাকলে আমি খুশি। ভাই কান্না করবেন না, সব ঠিক হয়ে যাবো। ভালো থাকলে আমি খুশি। মানুষের জন্য চেষ্টা করছেন।
সেনাকুঞ্জে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার পাশে বসে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাটানো কয়েক মিনিট আজকের সংবর্ধনার সবচেয়ে আকর্ষণীয় সময় ছিল। প্রায় এক যুগ পরে রাষ্ট্রের কোনো গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে যোগ দিলেন সাবেক প্রধানমন্ত্রী। দীর্ঘদিন পর তাকে কাছে পেয়ে অভিবাদন জানান অতিথিরা। হাত নেড়ে স্বভাবসুলভ হাসি দিয়েই ধন্যবাদ জানান বিএনপি প্রধান। সশস্ত্র বাহিনী দিবসের এই আয়োজনে খালেদা জিয়াকে অভিবাদন জানিয়েছেন প্রধান উপদেষ্টা।
এই যাত্রার জন্য প্রায় এক যুগ অপেক্ষায় ছিলেন বিএনপির কর্মী সমর্থকরা। নানা মতভেদ সত্ত্বেও সশস্ত্র বাহিনী দিবসের সংবর্ধনায় সরকার প্রধান এবং বিরোধী দলীয় নেতার উপস্থিতি ছিল রেওয়াজ, কিন্তু সেটি যেন ভুলতেই বসেছিলেন দেশবাসী। পাঁচ আগস্টের পট পরিবর্তনের পর এবার আবারও চেনা সেনাকুঞ্জ অভিমুখী হলেন বিএনপি চেয়ারপারসন। গুলশান থেকে তার গাড়ি যখন রওনা হয়, ঘড়ির কাঁটায় তখন সময় তিনটা বেজে পনেরো মিনিট। সেনাকুঞ্জে বিএনপি চেয়ারপারসনকে স্বাগত জানিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন অনেকে। তাকে কাছে পেয়ে খোশ গল্পে মেতে ওঠেন সামরিক বাহিনীর কর্মকর্তা ও পরিবারের সদস্যরা। কেউ কেউ আপ্লুত হন আবেগে, খুলে দেন স্মৃতির বন্ধ কপাট।
দায়িত্বশীল মানুষ হিসাবে এবং দলের চেয়ারপারসন শুধু না, এই আর্মি পরিবারের উনি একজন সাবেক সদস্য, সেই হিসাবে ওনার যে দায়িত্বশীল আচরণ এইটাই উনার প্রকাশিত।
পথে পথে মানুষের ভালোবাসায় সিক্ত হন সাবেক প্রধানমন্ত্রী। তিনি ছাড়াও আমন্ত্রণ জানানো হয়েছিল ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ অন্তত ছাব্বিশ নেতাকে। এতদিন পর সংবর্ধনায় অংশ নেয় বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে অভিবাদন জানান প্রধান উপদেষ্টা। অন্যান্যদের সঙ্গে কুশল বিনিময়ের পর খালেদা জিয়ার পাশের চেয়ারে বসেন dr younus. কিছু সময় বসে খোঁজ খবর নেন তার। এরপর খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়করা।
বেগম খালেদা জিয়া আজ এখানে আমাদের মধ্যে উপস্থিত আছেন। এক যুগ ধরে তিনি এই এই মহাসম্মেলনীতে অংশগ্রহণ করার সুযোগ পান নাই, আজকে সুযোগ পেয়েছেন। আমরা সবাই সবাই আনন্দিত এবং গর্বিত যে আমরা এই সুযোগ দিতে পেরেছি আপনাকে।
অটোরিকশা বন্ধের প্রতিবাদে মহাখালী, মিরপুর, মোহাম্মদপুর সহ রাজধানীর অন্তত আটটি স্থানে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন চালকরা। মহাখালীতে যৌথ বাহিনীর সাথে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনাও ঘটে। কয়েকটি এলাকা থেকে বেশ কয়েকজনকে আটক করা হয়। অটো চালকদের বিক্ষোভে স্থবির হয়ে পড়ে রাজধানী। পাঁচ ঘন্টারও বেশি সময় ঢাকা থেকে রেল চলাচল বন্ধ ছিল। সুমন তানভীর জানাচ্ছেন বিস্তারিত।
সকাল থেকে পথে নেমে বিপাকে পড়তে হয় রাজধানীবাসীকে। শহরের অলিতে গলিতে অটোরিকশাকে বৈধতা দেওয়ার দাবিতে দ্বিতীয় দিনের মতো আন্দোলনে নামে চালকরা। পথচারীদের সাথে বাগবিতণ্ডা ও যানবাহন ভাঙচুরের মতো ঘটনা ঘটে।
কালকে পড়লো সিটি কলেজের একটা গ্যাঞ্জামে, আজকে আবার এখানে। আমরা যে এখন সাধারণ মানুষগুলো আছি, যে কি যে জিম্মি আছি এসব আন্দোলন টান্দোলনের ব্যাপারে।
গত উনিশ নভেম্বর তিন দিনের মধ্যে রাজধানীতে ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধের নির্দেশ দেন হাইকোর্ট। এর প্রতিবাদে বৃহস্পতিবার সকাল থেকেই রাজধানীর বিভিন্ন রাস্তা অবরোধ করে আন্দোলন শুরু করে চালকরা। এতে চরম বিপাকে পড়ে সাধারণ মানুষ।
যাওয়ার কোনো অপশনই নেই। ইভেন একটু আগে তো মারামারি শুরু হয়েছে, তারপরে ইট পাটকেল ছোড়া শুরু হয়েছে, ভয়ে তো গাড়ি রেখে গেছি আমরা।
কিছুক্ষণের মধ্যেই সংঘবদ্ধ হয়ে আবারও রেলপথ সহ আশেপাশের এলাকায় অবস্থান নেয় বিক্ষোভকারীরা। একই অবস্থা ছিল আগারগাঁ, মোহাম্মদপুর, মিরপুর সহ অনেক এলাকায়।
আমাদের অটো চলতে দিতে হবে, এই মেইন রাস্তা আমরা দরকার চলার দরকার নেই। আমরা অলিতে গলিতে চলি, আমরা সেটুকু যথেষ্ট।
আর এক সরকার আসবে, আসে কইবে অটো বাতিল, অবৈধ। এখন অটোটাকে এখন বৈধ করতে হবে।
কোর্টের থেকে রায় দেওয়ার পর দেয় মানে যারা যারা গাড়ি নামাইছে প্রত্যেকটা গাড়ির ব্যাটারি নামায় নিয়ে যেতেছে। এই গাড়িগুলো যদি নিয়ে যায় তাহলে আমাদের পেটে লাথি দেওয়া হইলো না।
মহাখালী রেলগেট ব্লক করে দেওয়ায় রাজধানীর সঙ্গে সারা দেশের ট্রেন যোগাযোগ বন্ধ হয়ে যায়। দফায় দফায় আন্দোলনকারীদের বোঝানোর চেষ্টা করেও ব্যর্থ হয় আইন শৃঙ্খলা বাহিনী। এক পর্যায়ে তাদের ধাওয়া দিয়ে রেলপথ থেকে সরিয়ে দেয় যৌথ বাহিনী।
দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। আপনারা দেখছিলেন এই মুহূর্তে আমাদের হাতে থাকা আজকের সবচাইতে আলোচিত, সমালোচিত ও ভাইরাল সর্বশেষ কিছু আপডেট সংবাদ। দর্শক, আপনি যেহেতু এই বাংলাদেশের একজন নাগরিক, তাই বাংলাদেশের আনাচে কানাচে প্রতিদিন কোথায় কি হচ্ছে, দেশটা কেমনভাবে চলছে, এগুলোর খোঁজ খবর রাখা বা জানা আপনার আমার সবার জরুরি বা দরকার। দর্শক, আমরা আপনাদের উপকারের জন্য আপনাদের সময়কে মূল্যায়ন করে আমরা প্রতিদিনের সবচাইতে ভাইরাল আলোচিত সংবাদগুলি একসাথে এক ভিডিওর মধ্যে আপনাদের সুবিধার জন্য প্রচার করে থাকি, যাতে করে আপনাদের কোনো প্রকার খোঁজাখুঁজির ঝামেলা না করতে হয়। আমরা আশা করছি ভিডিওটি আপনার কোনো না কোনো উপকারে অথবা জানার বদৌলতে কোনো না কোনো কাজে আসবে ইনশাল্লাহ। তাই আমরা আপনাদের কাছ থেকে বেশি কিছু চাই না, ভিডিওতে একটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব ও কমেন্টে আপনার সুন্দর মন্তব্য পেলেই আমরা অনেক খুশি হব ইনশাল্লাহ। আর যদি আপনারা অলরেডি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এতক্ষণ পর্যন্ত আমাদের সাথেই আছেন, শুধুমাত্র আপনাকে শুধুমাত্র আপনাকেই আমাদের পক্ষ থেকে প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে পরবর্তী আলোচিত আপডেট সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।